আজও আমি একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। আজ আমি মাংস দিয়ে চাল কুমড়োর রেসিপি বানিয়ে আমি সবার সাথে শেয়ার করে নেব কিভাবে বানাতে হয়। তো প্রথমে আমি শুরু করে নিয়েছি। প্রথমে এক পিস আমি চাল কুমড় নিয়েছি, আর এবার আমি মধ্যে জায়গাটা আমি কেটে নেব, বীজ তো রাখবো না। এবার আমি খোসাগুলো ছেড়ে নিচ্ছি, কেননা আমি এক পিস নিয়েছি, মাংসও আমি একটুখানি নিয়েছি। তাই চাল কুমড়োর পরিমাণ বেশি হলে কিন্তু মাংসের পরিমাণটাও কিন্তু একটু বেশি হলে খেতে ভালো লাগবে। তো আবারও মধ্যে জায়গাটা কেটে নিচ্ছি। তো প্রথমে লম্বা করে তারপর আমি গোল গোল করে পিস করে নিচ্ছি, আর সব পিস কিন্তু আমি একভাবেই করে নিচ্ছি। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। তো এবার আমি রসুন নিয়েছি, রসুনটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই জায়গাতে কিন্তু পেস্ট করে দেওয়া যাবে, তো আমি কুচনো করেই আমি কেটে নিয়েছি। এবার চারটে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, তো ছিঁড়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা কাটার পরে এবার আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, এটা পেঁয়াজগুলোকে আমি পেস্ট করে নেব। তো কাটা হয়ে গেছে, এবার আমি মিক্সার গ্রাইন্ডারে উঠিয়ে নিলাম। এবার এক পিস আমি আদা নিয়েছি, আদাটাও আমি কিন্তু কুচি কুচি করেই কেটে নিচ্ছি। এটাও কিন্তু আদাটা বেটে করা যাবে। তো এবার আমি তিনটে এলাচি নিয়েছি, এবার আমি একটুখানি আমি দারচিনি নিয়ে নিচ্ছি। এবার আমি পেস্ট করে নিয়েছি। আর মাংস তো দেখেছি আমি একটুখানি নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি যে পেঁয়াজ আর দারচিনি এলাচটা দিয়েছিলাম, ওইগুলো পেস্টটা আমি দিয়ে দিয়েছি। মোটামুটি পেস্টটা ভাজা হওয়ার পর আমি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো কড়াইতে কিন্তু একটু রৌদ্রের আলোটা পড়েছে, তার জন্য কিন্তু কালারটা এত সুন্দর আসছে না। তো মশলাগুলো মোটামুটি কষানো হওয়ার পর আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আর আমি যে মাংস নিয়েছি এটা বোনলেসটাই বেশি। এবার রসুন কুচোনোটা দিয়ে দিলাম, আদাটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু কষানো আমার ভালোভাবে হয়ে গেছে, তো আরও ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা চাল কুমড়োর পিসগুলো। তো দেওয়ার পর আর একটুখানি আমি মশলার সাথে ভালোভাবে মিক্সড করে কষিয়ে নিচ্ছি। তো এবার আমি জল দিয়ে দিয়েছি।
এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। দিয়ে আমি দু তিন মিনিটের মতন আমি জাল করে নেব। আমার রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো এইভাবে কিন্তু মাখা মাখা হয়ে গেছে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এবার আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার সাথে আমার রেসিপিগুলো শেয়ার করে নেবেন। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা বানিয়ে একবার খেয়ে কেমন লেগেছে কমেন্টে জানাবেন।